এই হারটা আপনি বাজারে করতে গেলেন কমসে কম আজকের ডেটের দাম আছে 1.5 লাখ টাকা। ওইটা আপনি আমার কাছে পাবেন জিএসটি দিয়ে 22 ক্যারেট সোনা দিয়ে তৈরি করে দেবো 18 থেকে 20 হাজার টাকার মধ্যে। হারটা আপনি বাজারে কিনতে গেলেন 4 থেকে 4.5 লাখ টাকা দাম, এ সেম হার আমরা করে দেবো 22 ক্যারেট সোনা দিয়ে 70 থেকে 80 হাজারের মধ্যে। বাচ্চাদের করা আপনি বাইরে করতে গেলেন কমসে কম 70-75 হাজার টাকা দাম আছে, 70-75 হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা ওইটাই করে দেবো 22 ক্যারেট সোনা দিয়ে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে। বাইরে কিনতে গেলে কমসে কম 2.5 লাখ টাকা দাম আছে, যা সোনার দাম। এটা আমরা করে দেবো আপনাকে 20 থেকে 30 হাজার টাকা, 25 হাজার টাকার মধ্যে। আপনি বাজারে যদি করতে যান, এই বালা বাজারে করতে গেলে কমসে কম 2 লাখ 30 থেকে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা দাম পড়বে। আমরা করে দেবো মাত্র 33 থেকে 35 হাজার টাকার মধ্যে। ছাতা রিং আপনি বাজারে করতে গেলেন কমসে কম 35 থেকে 40 হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা এইটা করে দেবো 7 থেকে 9 হাজার টাকার মধ্যে এই মালটা করে দেবো 22 ক্যারেট দিয়ে 7 থেকে 9 হাজার টাকার মধ্যে।
আচ্ছা দাদা, আপনারা বলছেন যে একেবারে কমে 1.5 লাখ টাকার জিনিস 5,000-এ দিয়ে দেবেন বলছেন, 10,000 দিয়ে দেবেন বলছেন, কি এটা কি চিটিংবাজি হচ্ছে নাকি?
এখানে বিজনেস একদম হকিকতের বিজনেস হবে। এই বলুন নেয় যে তাতে 5 গ্রাম বলে যে 3 গ্রাম বেরোবে, না না না, যাতে যদি 5 গ্রাম সোনা থেকে 5 গ্রামই আপনি রিটার্ন ভ্যালু পাবেন। এটা হোম প্রোডাকশান, এটা আমরা একটিও বাজার থেকে আমরা কিনি না, যার সব সম্পূর্ণ ম্যানুফ্যাকচার। যে আমার কোনো ডিজাইন প্লপ পছন্দ হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমার এখান থেকে 5 হাত 10 হাত দূরে আমার ম্যানুফ্যাকচারার, ওখানে যেয়ে বলবেন আমাদের কারিগরকে দেখাবেন, আপনার কনসেপশানে যা আছে আইডিয়ার মধ্যে আছে, সামনে বলবেন, then and then as soon as possibly 2 দিন 3 দিনের মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেবে।
এটা প্রায় 2.5 লক্ষ টাকা দাম আছে, কিন্তু তুমি 50 থেকে 60 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তাহলে তো খুব ভালোই হয়। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির মধ্যে 2.5 লক্ষ টাকা দিয়ে কেনা সত্যি মানে অসম্ভব ব্যাপার যাকে বলা হয়। তো 50,000 টাকার মধ্যে আমি এটা কিনলাম, কিনে খুবই খুশি।
গরিব মানুষের সোনার গহনা পরার স্বাদ পূরণ করবে BADSHA COVERING GOLD। মশাট বাজারে 26 সি রুটে ইলেকট্রিক অফিসের পাশেই কিন্তু উদ্বোধন হয়ে গেল BADSHA COVERING GOLD। এই মুহূর্তে আমরা একেবারে একেবারে এসে পড়েছি BADSHA COVERING GOLD-এর যে শোরুম, সেই শোরুমে। আচ্ছা দাদা, আপনারা বলছেন যে একেবারে কমে 1.5 লাখ টাকার জিনিস 5,000-এ দিয়ে দেবেন বলছেন, 10,000 দিয়ে দেবেন বলছেন, কি এটা কি চিটিংবাজি হচ্ছে নাকি?
দাদা এটা কোনো চিটিং বা অনেক সবাই মানুষ ভাবে এটা ফেক, কিন্তু এটা ফেক নয়, এটা ওইটাই আপনাদের এখানে বলছি, এটা হচ্ছে বান্ধেল কাজ বলে কভারিং, হালকা সোনা দিয়ে।
আচ্ছা, তাহলে এত কম দামে দিয়ে দিচ্ছেন কিভাবে? আচ্ছা,
এটা ম্যাক্সিমাম ধরুন বাজারে আপনি কিনতে গেলে 10 গ্রাম ওজন হলে 80,000 টাকা দাম, 10 গ্রাম সোনা কিনতে গেলে 80,000 টাকা এটা দাম পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো মার্কেটে কিনতে গেলে 80 থেকে 90 হাজার টাকা, আপনারা কিভাবে দিচ্ছেন তাহলে?
দাম আছে। এইবারে বলে দিচ্ছি এইটাই আপনার, এটা আমরা দেবো মাত্র 4,500 থেকে 5,000 টাকা।
এটা কত দেবেন আপনারা? ঠিক আছে, এবার আমরা সমস্ত কালেকশন দেখবো, BADSHA COVERING GOLD-এর সমস্ত কালেকশন দেখবো এবং দাম কি আছে, কি কি কালেকশন, নেকলেস রয়েছে, হার রয়েছে, আংটি রয়েছে, ঝুমকা রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। চিটিংবাজি নাকি বাস্তবেই সত্য, সমস্ত জিনিসটা দেখবো এবং কথা বলবো এবং কালেকশন দেখবো। দেরি না করে আপনারা কালেকশন দেখুন।
এই হারটা আপনি বাজারে কিনতে গেলেন 4 থেকে 4.5 লাখ টাকা দাম, সেম হার আমরা করে দেবো 22 ক্যারেট সোনা দিয়ে 70 থেকে 80 হাজারের মধ্যে। হ্যাঁ ঠিক শুনছেন, 70 থেকে 80 হাজারের মধ্যে 22 ক্যারেট সোনা।
এত কমে কিভাবে দেবেন আপনারা?
এটা আগে দিন বলে দিচ্ছি, এটা হলো কভারিং, মানে ওপর আর নিচে 22 ক্যারেট সোনা, হালকা সোনা দিয়ে এটা আমরা তৈরি করি।
রিটার্ন পলিসি কি রয়েছে?
রিটার্ন পলিসি হচ্ছে, ধরুন এটা আপনি বাড়িতে নিয়ে গেলেন, আপনি কিছুদিন ইউজ করে আপনার পছন্দ হচ্ছে না, আপনার বিলে যেই সোনা লেখা থাকবে সেই সোনাটা আপনি রিটার্ন পাবেন, শুধু মেকিং চার্জটা আমরা কেটে নেবো, বাকি সোনা আপনার যেমন ভ্যালুয়েশন হোক আপনাকে সোনাটা সঙ্গে সঙ্গে আপনাকে দেওয়া হবে। এই হারটা আপনি বাজারে করতে গেলেন কমসে কম আজকের ডেটের দাম আছে 1.5 লাখ টাকা, ভাব হিসাবে 1.5 লাখ টাকা। ওইটা আপনি আমার কাছে পাবেন জিএসটি দিয়ে 22 ক্যারেট সোনা দিয়ে তৈরি করে দেবো 18 থেকে 20 হাজার টাকার মধ্যে। 18 থেকে 20 হাজার টাকার মধ্যে এই মালটা আপনাকে 22 ক্যারেট দিয়ে তৈরি করে দেবো।
আর কি কালেকশন রয়েছে আপনাদের?
কালেকশন যেমন এইগুলো আসুন, এই যে কড়া, এইগুলো বাইরে কিনতে গেলে কমসে কম 80,000 দাম আছে, কমসে কম 80,000 দাম আছে।
এগুলো কি?
এগুলো হচ্ছে বাচ্চাদের কড়া, 22,000 টাকার দাম হবে। আমরা কিন্তু এটাকে করে দেবো আপনাকে 5 থেকে 5,500-এর মধ্যে। যেমন এইগুলো বাচ্চাদের কড়া, আপনি বাইরে করতে গেলে কমসে কম 70-75 হাজার টাকা দাম আছে, 70-75 হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা ওইটাই করে দেবো 22 ক্যারেট সোনা দিয়ে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে।
কি করে দেবেন এত কমে?
ওইটাই তো আমাদের আসতে হবে, বুঝতে হবে, সব বলা যায় না। এটা হচ্ছে কভারিং, ওপরে 22 ক্যারেট, নিচে 22 ক্যারেট সোনা, ওপরেও 22 ক্যারেট, নিচেও 22 ক্যারেট সোনা দিয়ে পাক্কা জিএসটি বিল ছাড়া আমাদের মাল দেওয়া হয় না।
পাকা বিল দেবেন আপনারা?
এই যেমন চেন দেখুন, এইসব চেন আপনি বাইরে কিনতে হবে কমসে কম 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, কিন্তু আমরা এটা দেবো আপনার 22 ক্যারেট সোনা দিয়ে কমসে কম 18 থেকে 20 হাজার টাকার মধ্যে। এই ব্রেসলেট গুলো চলছে, এই ব্রেসলেট গুলো কিনতে হবে কমসে কম 2.5 লাখ টাকা সোনার যা দাম। আমরা এটা 22 ক্যারেট দিয়ে করে দেবো আপনাকে জাস্ট 25 থেকে 30 হাজার টাকার মধ্যে, 25 থেকে 30।
কিভাবে দেবেন? কিভাবে দেবেন আপনারা?
সেটা আসুন, আসলে আপনাদেরকে বোঝাতে পারবো। চেনটা দেখুন, এই চেনটা বাইরে কিনতে গেলে কমসে কম 2.5 লাখ টাকা দাম আছে, যা সোনার দাম। এটা আমরা করে দেবো আপনাকে 20 থেকে 30 হাজার টাকা, 25 হাজার টাকার মধ্যে এটা করে দেবো। এই ব্রেসলেটটা আপনাকে করে দেবো কমসে কম 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, 22 ক্যারেট সোনা দিয়ে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে করে দেবো। বাইরে কিনতে গেলে কমসে কম এর ভ্যালুয়েশন হচ্ছে 1.5 থেকে 2 লাখ টাকা। বালাগুলো দেখুন, আপনি বাজারে যদি করতে যান, এই বালা বাজারে করতে গেলে কমসে কম 2,30,000 থেকে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা দাম পড়বে। আমরা করে দেবো মাত্র 33 থেকে 35 হাজার টাকার মধ্যে, 33 থেকে 35 হাজার টাকার মধ্যে। এবার ধরুন এই জিনিসটা আপনি নিয়ে গেলেন, আপনি আমাকে 22 ক্যারেট সোনা দিয়ে, আমাদের 22 ক্যারেট সোনা ছাড়া কাজ হয় না।
সোনা দিয়ে করবেন তো?
আপনি নিয়ে গেলেন, এতে ধরুন বিলে আছে 4 গ্রাম সোনা আপনাকে লেখা হবে, আপনি রিটার্ন করতে আসবেন 4 গ্রামই সোনা দেবো, কিন্তু আমরা কি মেকিং চার্জটা কেটে আপনাকে ওই সোনাটা দেবো, মেকিং চার্জটা আমরা কেটে নেবো। এখন মার্কেটে খুব ট্রেন্ড, এটা খুব চলছে। এটা আপনি বাজারে যদি কিনতে যান এটা 80,000 টাকা দাম আছে, কিন্তু আমরা এইটা করে দেবো 22 ক্যারেট সোনা দিয়ে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। এটা এখন মার্কেটে প্রচুর চলছে, এটা অর্ডারও আছে আমাদের। প্লাস দেখারে কিছু কালেকশন দেখাই। এটা আপনি বাজারে করতে যাবেন, এটা ছাতা রিং আপনি বাজারে করতে গেলেন কমসে কম 35 থেকে 40 হাজার টাকা দাম আছে, কিন্তু আমরা এটা করে দেবো 7 থেকে 9 হাজার টাকার মধ্যে এই মালটা করে দেবো। 22 ক্যারেট দিয়ে 7 থেকে 9 হাজার টাকার মধ্যে মাত্র। আপনি অন্য দোকানে গেলে কমসে কম এটা আপনাকে 35 থেকে 40 হাজার টাকা দাম দেবে, সেটা আমরা 8 থেকে 9 হাজার টাকার মধ্যে করে দেবো। এই একটা কালেকশন আছে, যেমন এইটা আছে, এই রিংটা আপনি বাইরে করতে গেলেন কমসে কম 45 থেকে 50 হাজার টাকা দাম আছে, এটা আমরা করে দেবো 5 থেকে 5.5 হাজার টাকার মধ্যে, 5 থেকে 5.5 হাজার টাকার মধ্যে।
উইথ বিল, তাই তো?
হ্যাঁ, ওই জিএসটি ছাড়া আমাদের মাল হয় না, জিএসটি ছাড়া আমরা মাল দিই না।
জিএসটি। হ্যাঁ,
এই আংটিটা বাইরে করতে গেলে কমসে কম আপনার 35 থেকে 40 হাজার টাকা দাম, কিন্তু আমরা করে দেবো মাত্র 8 থেকে 9 হাজার টাকার মধ্যে, 8 থেকে 9 হাজার টাকার মধ্যে করে দেবো, 22 ক্যারেট জিএসটি সমেত।
কেউ রিটার্ন করে, ধরুন কেউ আপনাদের এই যে মালগুলো দেখাচ্ছেন এগুলো ধরুন কেউ রিটার্ন করতে চাইছে, সেক্ষেত্রে?
রিটার্ন করার জন্য ধরুন এইটা আপনার 1 গ্রাম সোনা থাকলো, আপনাকে বিলে 1 গ্রাম সোনা লেখাই থাকবে, যখন আপনি রিটার্ন দেবেন আপনাকে যা সোনা আছে লেখা আছে ওইটাই দেবো, আমরা মেকিং চার্জটা কেটে সোনা ওইটাই দেবো, মেকিং চার্জটা কেটে। এখানে ঝুমকো দেখাই, এই রিংটা বাজারে কিনতে গেলে কমসে কম 35 থেকে 40 হাজার টাকা দাম জোড়া, কিন্তু আমরা এটা করে দেবো 9 থেকে 10 হাজার টাকার মধ্যে। আর একটা কথা, এই যে সোনার যা দাম, সোনার যা বাজারে দাম, আম মানুষ পরতে পারছে না, সেই জন্য আমরা এটা করলাম যাতে হালকা সোনা দিয়ে মানুষ পরে শখটা মেটাতে পারে। যা সোনার বাজারে ভ্যালু, আম মানুষ সোনা কিনতে আর পারছে না, তারা কি করবে, তারা এই হালকার ওপর দিয়ে শখটা মেটাতে পারবে।
আমরা আজ 26শে নভেম্বর যে বাদশা বান্দেল কভারিং যে বিজনেসটা আমরা শুরু করলাম, আলহামদুলিল্লাহ। এই বিজনেসটা করার পিছনে আমাদের দীর্ঘদিন একটা প্ল্যান প্রোগ্রাম ছিল। কেন যেহেতু আমরা, আমার এই ছেলেরা এরা ম্যানুফ্যাকচারার, এই কাজগুলো কাজের সাথে জড়িত, নিজের আমাদের কারখানা রয়েছে আমাদের কলকাতা সহ বিভিন্ন শহরে আমরা পারচেস করি আমরা। কিন্তু একদিন আমার ছেলেকে বললাম, দেখো এই এলাকা মানুষ খুব কমজোর মানুষ, এখানে যদি কিছু সস্তা চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বানানো যায় আর সুন্দরভাবে বানানো যায়, মানে শরীয়ত মোতাবেক, ওয়াইন তুতি আকসারা মানফিল আর দিল্লুকান সাবিলিল্লাহ, বিজনেস হচ্ছে ইবাদত বাবা, যদি সত্যভাবে বা তাদের সামনে পারচেস করো, ওইটা তোমার ইবাদতে গণ্য হবে। যাকে বলবে তুমি 4 গ্রাম আছে তো 4 গ্রামে আছে, হাতিকে হাতি বলবে, ঘোড়াকে ঘোড়া বলবে। হ্যাঁ, এইরকমভাবে তুমি বিজনেসটা করো। এই বিজনেসটার মধ্যে সবথেকে বড় কথা কি, আমাদের এটা হোম প্রোডাকশান, এটা আমরা একটিও বাজার থেকে আমরা কিনি না, যার সব সম্পূর্ণ ম্যানুফ্যাকচার। আর এইসব ব্যাপারে আমাদের সোনার লাইন ছাড়া অলমোস্ট লোক at all ignorant, not conscious. কিন্তু এগুলো জানে কি যেন কলকাতা, দিল্লি, ইউপি, পাঞ্জাব আর উড়িষ্যা, এরা বহুত ওয়াকিবহাল এই সম্বন্ধে। আমাদের এলাকায় যারা সোনারই কাজ করে তারাই এই কাজগুলো জানে। তো এতে আপনাদের মানে সবথেকে ভরসা পাবেন কি, যাতে যদি 5 গ্রাম সোনা থেকে 5 গ্রামই আপনি রিটার্ন ভ্যালু পাবেন। হ্যাঁ, এতে খালি ওই মেকিং চার্জ, ম্যানুফ্যাকচারিং চার্জটা আপনার মাইনাস হবে, ওটা বলার কিছু নেই, সব বিজনেসেই নিয়ম এটা। হ্যাঁ, তারপরে আবার কি বড় কথা, যদি আমাদের এই শোরুমে রিটেল মাল নিতে এসে যদি দেখেন যে আমার কোনো ডিজাইন ফ্লপ পছন্দ হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমার এখান থেকে 5 হাত 10 হাত দূরে আমার ম্যানুফ্যাকচারার, ওখানে যেয়ে বলবেন আমাদের কারিগরকে দেখাবেন, আপনার কনসেপশানে যা আছে আইডিয়ার মধ্যে আছে, সামনে বলবেন, then and then as soon as possibly 2 দিন 3 দিনের মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেবে। আর মালের নিশ্চয়তা আমরা শুধু আজকেই এখানে বিজনেস করিনি বাবু, আমরা প্রায় 2003 সাল থেকে মার্কেটে আছি, 3 সাল থেকে 21 বছর। আমাদের মেন বিজনেস তো বললাম, মানে গোল্ড, মানে ইনস্ট্রুমেন্টের বিজনেস, যন্ত্রপাতির বিজনেস। হ্যাঁ, কদমতলাতে আমাদের সব দোকান, আমাদের বাদশা টুল মশাটে, এটা মশাট বাজার 26 রোড, এটা ফুরফুরা শরীফের সারাউন্ডিং লেন্থের মধ্যে 6 কিলোমিটার নিয়ারেস্ট, এর ভিতরেই এখান থেকে ফুরফুরা শরীফ 6 কিলোমিটার। কলকাতা, 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে যারা কাস্টমার আসার যারা মনোবাসনা তাদের রেখেছেন, মাইন্ড রেখেছেন, তাদের আসার আমি একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি। মনে করো হাওড়া থেকে হাওড়া ট্রেন চাপবেন, হাওড়া বর্ধমান কর লাইনে আপনি বাড়িপাড়া নামলেন, বাড়িপাড়া থেকে 2 মিনিট ছাড়া ছাড়া টোটো অটো আছে, একদম মশাট বাজারে বললেন মশাট বাজারে যাব, মশাট বাজারে নেমেই আমাদের যে নম্বর আছে, নম্বর আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনাকে রিসিভ করে নেবে, কোনো অসুবিধে নেই। আর যদি মনে করুন বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, ওধারে কালনা, ওদের রামপুরহাট, ওদের মালদা, কোচবিহার, ওই দিক থেকে যারা আসবেন তারা একদম ওখান থেকে এসে সিধে মনে করুন বর্ধমানে নামবেন। আর যদি কলকাতায় নামেন তো কলকাতার রাস্তা বলে দিলাম, বর্ধমান স্টেশন থেকে কড লাইনে ওই বাড়িপাড়ায় নামতে হবে। বাড়িপাড়া থেকে আপনি অটো টোটো করে এসে মশাট বাজার আসুন, আর নেমেই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এটা মনে রাখবেন, এটা আমাদের ফুরফুরা শরীফ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির এলাকার ভিতরে, এটা 6 কিলোমিটার। ওখান থেকে আমাদের দোকান থেকে ফুরফুরা শরীফ মাত্র 6 কিলোমিটার রাস্তা। ওই ফুরফুরা রেঞ্জের মধ্যে এটা সড়ক সব থেকে বড় কমার্শিয়াল প্লেস, বড় মার্কেট এটা। গ্যারেন্টি মনে করুন একটা জিনিস আপনাকে মানে একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করুন একটা বালা কিনেছেন, বালাতে ওতে আমরা লিখে দিয়েছি জিএসটি পেপারে 5 গ্রাম গোল্ড আছে 22 ক্যারেট। ওই 5 গ্রাম গোল্ডই আপনি যখন আসবেন, 1 বছর হোক 2 বছর হোক, কোনো পয়সার প্রয়োজন হয়ে গেল আপনার, ইকোনমিক যে কোনো সময় ডাউন হয়ে যেতে পারে মানুষের, আপনি আমাদের কাছে আসুন, ওই পর্চিটা দেখান, আপনার বাজার যেটা ভ্যালু আজকে যদি 80,000 হয়, কালকে যদি 1 লাখ হয়, 1 লাখের ভ্যালু আপনাকে দিয়ে দেবো। খালি মানে ম্যানুফ্যাকচারিং যে ওটা চার্জ, ওইটা আমার কাটতেই হয়, ওটা তো নিয়ম, মেকিং চার্জটা কেটে যাবে, এছাড়া কোনো আপনার চিন্তা নেই।
টাকা জিএসটি বিল ছাড়া হবে না, অ্যাকর্ডিং ইন্ডিয়ান কনস্টিটিউশন। হ্যাঁ, ততক্ষণই পাবেন, আপনার কোনো চিন্তার অবকাশই নেই এখানে। আর এখানে বিজনেস একদম হকিকতের বিজনেস হবে। এই বলুন নেয় যে তাতে 5 গ্রাম বলে যে 3 গ্রাম বেরোবে, না না না। ওয়াইন তুতি আকসারা মানফিল আর দিল্লুকান সাবিল্লাহ। বিজনেস হচ্ছে ইবাদত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে কেউ যদি তরিকায় মোহাম্মদী বিজনেস করে আমার সাথে হাসর হবে। ছেলেদের আমি বলে দিচ্ছি, 60-70 বছরের বিজনেস জীবন, এতেই জীবন এতেই মধ্যে কামিয়ে দেয় আল্লাহ, কামিয়াব দেবে ইনশাআল্লাহ। সৎ পথে আল্লাহ 100% কামিয়াব বলেছে আল্লাহ। আল্লাহ।